চুলের সেতু হীরার ধার, অমাবস্যা হইবে আধার। আমি পাপীরে সঙ্গে করে নিও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও। আরে পুলসিরাতের ঘাটে দেখা দিও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও। আসিবে আধার রাতি, তুমি বিনে নাই রে গতি, নূরের বাতি রৌশনী দেখাইও। হাদিসেতে শুনি খাঁটি, সিরাজাম মুনিরা নামটি, আমার চিঠি দপ্তরে লেখিও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও। ওরে পুলসিরাতের ঘাটে দেখা দিও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও। আল্লাহ রসুল নয় রে জুদা, এক নামেতেই উভয় বাধা, তুমি খোদা জামিন হইও। আল্লাহ রসুল নয় রে জুদা, এক নামেতেই উভয় বাধা, তুমি খোদা জামিন হইও। তোমারও দুস্তের খাতিরে নিও মাওলা চান মিয়ারে, এশকের বাতা সঙ্গেতে লাগাইও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও। ওরে পুলসিরাতের ঘাটে দেখা দিও পার করিও, পুলসিরাতের ঘাটে দেখা দিও।